সেবার মাধ্যমে বন্ধুত্বের জয়গান এই স্লোগানকে সামনে রেখে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে এপেক্স ক্লাবস অব বাংলাদেশ এর ৬৪তম জন্মদিন পালিত হয়েছে। ২৯শে আগস্ট শুক্রবার ঢাকার হোটেল ইন্টারকন্টিনেন্টালে এই জন্মদিন উদযাপন করা হয়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত এপেক্সিয়ান ও আমন্ত্রিত অতিথিদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে পুরো অনুষ্ঠানস্থল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে অনুষ্ঠানের শোভা বর্ধন করেন রয়্যাল ইউনিভার্সিটি অব ঢাকার উপ-উপাচার্য ডক্টর SM Meshkat Uddin. অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এপেক্স বাংলাদেশের NYCB সভাপতি এপেক্সিয়ান ABM Ashraf Tipu. অনুষ্ঠানের শুরুতেই এপেক্স ক্লাবস অব বাংলাদেশের ৬৪ বছরের দীর্ঘ পথচলা, উল্লেখযোগ্য অর্জন ও তাদের বহুমুখী সেবামূলক কার্যক্রমের ওপর একটি তথ্যচিত্র প্রদর্শন করা হয়, যা উপস্থিত সবাইকে মুগ্ধ করে তোলে। স্বাগত বক্তব্যে এপেক্সের মূলমন্ত্র সেবার মাধ্যমে বন্ধুত্ব এর উপর জোর দিয়ে এপেক্সিয়ান ABM Ashraf Tipu বলেন, প্রতিষ্ঠালগ্ন থেকেই এপেক্স ক্লাবস অব বাংলাদেশ দেশের আর্থসামাজিক উন্নয়নে ও মানব সেবায় নিরলসভাবে কাজ করে যাচ্ছে। ৬৪ বছরের এই পথচলায় আমরা অসংখ্য মানুষের মুখে হাসি ফুটিয়েছি এবং ভবিষ্যতেও আমাদের এই প্রয়াস অব্যাহত থাকবে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ন্যাশনাল প্রেসিডেন্ট এপেক্সিয়ান এম সায়েম টিপু। তিনি এপেক্স ক্লাবস অব বাংলাদেশের সেবামূলক কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেন এবং দেশের উন্নয়নে আরও সক্রিয়ভাবে অংশ নিতে এপেক্সিয়ানদের প্রতি আহ্বান জানান। এছাড়াও নতুন প্রজন্মের এপেক্সিয়ানদের জন্য দিকনির্দেশনামূলক বক্তব্য দেন তিনি। অনুষ্ঠানে national vice president Apexian Maksudur Rahman, IPMP Shamsunnahar Aziz Lina, LGPMP Apexian Aslam Hossain সহ অন্যান্য বিশিষ্ট এপেক্সিয়ান বৃন্দ উপস্থিত ছিলেন। এই আয়োজনের মধ্য দিয়ে সেবার ব্রতকে আরও একবার দৃঢ়ভাবে তুলে ধরল এপেক্স ক্লাবস অব বাংলাদেশ। আমাদের সাথেই থাকুন।
chatona tv,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।